নমস্কার বন্ধুরা, সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো ফুলকপির ভাপা, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে বন্ধুরা, আর সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। বাড়িতে মাছ মাংস না থাকলে এইভাবে ফুলকপি দিয়ে ভাপা বানিয়ে দেখবে, যেটা খেতে অসম্ভব সুন্দর হয়। আর চলুন এবারে আমি রেসিপি শুরু করছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন এইবারে রেসিপি শুরু করছি। ফুলকপির ভাপা বানানোর জন্য এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি, আর সঙ্গে কেটে নিয়েছি একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ। এরকম করে খোলাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা ফুলকপি দিয়ে দেবো। এবারে দেবো স্বাদ মতো নুন আর দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, এবারে চাপা দিয়ে দেবো আর ফুলকপি হালকা করে ভেজে নেব। আর চাপা দিয়েছি তাতে ফুলকপিগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে। প্রায় দু মিনিট পরে একবার চাপা খুলে দেবো আর একটুখানি নাড়িয়ে দেবো। এবারে আমি এর মধ্যে দেব এই পেঁয়াজের টুকরো, সবগুলো দিয়ে দেবো। আবারও আমি তিন মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আবারও তিন মিনিট পরে চাপা খুলে দেব। ফুলকপি হালকা করে ভেজে নিয়েছি, হালকা করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ফুলকপি নামিয়ে নেব। ফুলকপি নামিয়ে নিয়েছি। আর ভাপা বানানোর জন্য এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। এর মধ্যে আমি দেব, এখানে আমি কিছুটা মশলা নিয়েছি, নিয়েছি সর্ষে বাটা, চীনাবাদাম বাটা আর নিয়েছি পোস্ত বাটা। এইগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি দেব কোরানো নারকেল, তিন চামচ কোরানো নারকেল দিয়ে দেব।
আর দেবো এক চামচ চিনি। ফুলকপি ভাজার সময় নুন দেওয়া আছে, তাই আমি স্বাদ বুঝে একটুখানি নুন দিয়ে দেবো। দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো মশলা বাটা জল। এইবারে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেব সর্ষের তেল, অল্প করেই দিয়েছি, পরে আবারও দেব। এবারে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে ভেজে নেওয়া ফুলকপি দিয়ে দেব, আর দেব টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ না দিয়েও এই রেসিপি বানিয়ে নিতে পারেন। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আরও কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এবারে চাপা দিয়ে দেবো। আর এটা ভাপে বসাবো, তার জন্য আবারও উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিই। আবারও উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়েছি কিছুটা জল। জল গরম হয়ে গেছে। এবারে আমি টিফিন বক্সটা বসিয়ে দেব। এইটা লক্ষ্য রাখতে হবে যেন এই মুখ পর্যন্ত জল না আসে, যেন এর নিচ থেকেই জল হয়, নইলে কিন্তু যখন ফুটবে এই জলটা তখন কিন্তু ভাপার মধ্যেও জল ঢুকে যাবে আর ভাপা খেতে ভালো লাগবে না। এবারে আমি চাপা দিয়ে পনেরো মিনিট ভাপিয়ে নেব। পনেরো মিনিট হয়ে গেছে। এইবারে চাপা খুলে দেব, আর আমি এই টিফিন বক্সটা নামিয়ে নেব। টিফিন নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি চাপা খুলে নেব, দেখি পারি কিনা।
এই দেখুন কত সুন্দর হয়েছে ভাপা, আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এই সময়ে চেক করে নিতে হবে ফুলকপি সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটুখানি টেস্ট করে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। আপনারাও এই পদ্ধতিতে একবার ফুলকপির ভাপা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।